আপনিও না খালি মুখে আবোল তাবোল কথা। এই কথা বলেই আস্তে আস্তে হেসে তুর্যর বুকে লুটিয়ে পড়ে। বেশ খানিকক্ষণ পর শোভা লক্ষ্য করে তুর্য ওকে জড়িয়ে ধরছে না, কিন্তু যতবারই শোভা তুর্যর বুকে লুকায় তুর্য তো ওকে জড়িয়ে ধরে, কিন্তু আজ এক হাত দিয়ে কোমরে জড়িয়ে আছে ঠিকই, কিন্তু ডান হাতটা এমন পিছনে লুকিয়ে রেখেছেন কেন? শাড়িটাও বাঁ হাতে পরিয়ে দিল, ব্যাপার কি? শোভার বিষয়টা খুব অদ্ভুত লাগলো। এই আপনার ডান হাতটা দেখান তো, একটু আগে আমার পায়ের তলে ধরলেন, এখন আবার এভাবে পিছনে লুকিয়ে আছেন।
আরে কিছু না, ঠিক আছি আমি।
আপনি এইভাবে দেখাবেন না তো? আচ্ছা আমি দেখে নিচ্ছি।
এই বলেই তুর্যর থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে পেছনে গিয়ে তুর্যর হাতটা জোর করে টেনে দেখে। শুভা দেখল তুর্যর হাতের তালুর পেছন থেকে টপ টপ করে রক্ত পড়ছে আর ফুলে গেছে।
আপনার হাত এভাবে কাটলো কেমন করে, আর আপনি বলেনও নি?
অল্প কেটেছে, তেমন কিছুই না।
এইবার শুভার চোখ গেল সাইড টেবিলে রাখা বড় একটা হিজাব পিনের ওপর, যার সাথে রক্ত লেগে আছে। শুভার কাছে এখন পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। ওই পিনটা তখন পড়ে গেছিল, আর শুভার যাতে পায়ের তলায় পিন না পড়ে এই জন্য তুর্য শোভার পায়ের তলে হাত রাখে।
বসুন আপনি জলদি।
আমার কিছুই হয়নি শোভা। এমন আঘাত ছোটোকালে কত পেয়েছি, এর থেকে আরও বেশি আঘাত পেয়েছি, এইটা তো কিছুই না। আর তাছাড়া ভালোবাসার মানুষের কাছে ব্যথা পেলেও যে শান্তি।
এইবার শুভা আর থাকতে পারল না, কান্না করে দিল।
চুপ করুন প্লিজ, এখানে বসুন তো।
এই বলেই শুভা তুর্যকে বসিয়ে দিয়ে টেবিলের ড্রয়ার থেকে ফার্স্ট এড বক্স বের করে ব্যস্ত হয়ে তুর্যর কাছে গেল। তারপর তুর্যর হাতটা নিয়ে স্যাভলন লাগিয়ে একটু একটু করে তুলোই নিয়ে লাগাচ্ছে আর ফু দিচ্ছে। কান্নার কারণে শুভার হেঁচকি উঠে যাচ্ছে, তাও নাক টেনেই ফু দিচ্ছে। তুর্য খালি শুভাকে এভাবে দেখে অবাক হয়ে আছে। এর আগে কখনো শুভা এমন করেনি, অবশ্য করবেই বা কিভাবে। এর আগে তুর্য যখন শুভার ওপর রাগ করে গায়ে হাত তুলত তখন তার থেকে দ্বিগুণ ব্যথা তুর্য নিজেকে দিত, কিন্তু কখনো শুভাকে দেখতে দেয়নি। কিন্তু আজ যেন এভাবে তুর্যর খুব ভালো লাগছে। বহুদিন পর ওর ক্ষতে কেউ এত যত্ন করে ওষুধ লাগিয়ে দিচ্ছে, ঠিক যেমনটা আগে ওর মা আর ফুলমা দিত।
কেন এত ভালোবাসেন আমাকে?
ক্ষত জায়গাটায় একটা কিস করে কাঁদতে কাঁদতে বলল,
কেন ভালোবাসি জানি না শোভা, তবে পাগলের মতো ভালোবাসি, যেমনটা কেউ ভালোবাসতে পারবে না তোমাকে।
তুর্যর মুখে এমন কথা শুনেই শোভা তুর্যর গালে, মুখে, কপালে সব জায়গায় অসংখ্য চুমু খেল কাঁদতে কাঁদতেই। তারপর বুকে লুকিয়ে পড়লে আর তুর্যও পরম শান্তিতে শুভাকে জড়িয়ে ধরল।
তখনই দরজার বাইরে কেউ একজন কড়া নাড়ল, আর শুভা জলদি তুর্যর বুক থেকে উঠে নিজের চোখের পানি মুছে স্বাভাবিক হয়ে নিল। তারপর দরজা খুলে দিয়ে দেখল তুলসী, আর তুলসীকে দেখেই তুর্যর মাথা গরম হয়ে গেল।
এই শোভা, তোমার এই তুলসীকে কিন্তু আমি ঝাল মরিচ গুঁড়ার মধ্যে ডুবাবো।
কেন দাদাবাবু?
কেন? হ্যাঁ, সবসময় রোমান্টিক টাইমে এসে।
সরি দাদাবাবু।
সরি। হ্যাঁ, দাঁড়া তো।
উফ, আপনিও না খামোকা ওর উপর রাগ করেন, ওর কোনো দোষ নাই, বাদ দেন তো। তুলসী বল কেন ডাকলি?
দিদিমণি, খালাম্মা ডাকছিল খাওয়ার জন্য।
ওহো, দেখেছেন, আমি ভুলেই গেছি, 3টে বাজতে চলল। আজ তো সব রান্না বড় মা করেছে, আপনাকে খাওয়াবে বলে অপেক্ষা করছে। চলুন চলুন।
তাহলে তো যেতেই হবে, চলো।
এই বলেই শুভার সাথে খাওয়ার টেবিলে চলে যায় তুর্য, আর গিয়ে দেখে সেখানে আগে থেকেই মিসেস রাহেলা আর রুদ্র বসে আছে।
এসেছো বাবা? কখন থেকে ডাকছি। তোমার জন্য রান্না করেছি, খাবে তো?
খাবো না মানে? মায়ের হাতের রান্না খেতে তো হবেই। কি কি হয়েছে মাছ?
এই তো চিংড়ি মাছের মালাইকারি, মাটন কষা, ইলিশ মাছ ভাজা, টক ডাল আর আলু ভাজার সাথে ভাত। খাও তো তুমি এগুলো।
খাই না মানে? এইগুলো তো সবই আমার পছন্দের খাবার। যখন ছোট ছিলাম প্রায় প্রায় দাদুর গাছ থেকে আম আর বড় পুকুর থেকে বাবা আর বড় মামুর সাথে চিংড়ি ধরেই তো বহু দৌড় দিতাম। ফুলমা, তোমার
মিসেস রাহেলার আর বুঝতে বাকি রইল না তুর্য কে। এতদিন ছেলেটা সামনে ছিল, তাই চিনতে পারেনি ভেবেই তার চোখ ভরে এলো।
তারপর?
কিছু না মা।
আচ্ছা বসো, খাবার বেড়ে দিই।
মিসেস রাহেলা তুর্যকে খাবার বেড়ে দিল। তারপর তুর্য দ্রুত যেই হাত দিয়ে খেতে গেল, অমনি তুর্যর হাতটা যে কাটা ওটা খেয়াল করলো।
এ কি বাবা, কি হয়েছে তোমার হাতে?
আসলে বড় মা ওনার হাতে পিন বিঁধে গেছিল, উনি হাত দিয়ে খেতে পারবেন না।
ও মা, সে কি, অ্যান্টিসেপটিক লাগিয়েছিস? দেখি, অনেকখানি তো বেঁধেছে।
না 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 মা, আমি ঠিক আছি।
ঠিক আছে মানে? আমি দিব্যি দেখতে পাচ্ছি।
এই মায়ের আজীবনে অভ্যাস, নিজেরটা রাইখে পরেরটা নিয়ে মাতামাতি করে। আরে বাবা মরে যাক, তাতে মার কি? ছোট থেকে এই ন্যাকামি করে আসছে।
মনে মনে বলল রুদ্র।
বড় মা অনেকখানি কেটেছে, এক কাজ করো তোমরা খাও, আমি ওনাকে খাইয়ে দিচ্ছি।
কি ব্যাপার, এই শোভাটা আবার পাল্টে খাচ্ছে কেন? না, এর মধ্যে তো আমার ভালো লাগছে না। সকালে বলো ডিভোর্স দিবে, আর এখন সোহাগ করে স্বামীকে খাইয়ে দিতে যাচ্ছে।
মনে মনে শোভার দিকে তাকিয়ে বলল রুদ্র।
হুম, তুই বস, আমি আজকে তোকে আর বাবাকে নিজ হাতে খাইয়ে দিব।
না ফুলমা, না মানে মা লাগবে না, আমি পারবো।
চুপ, আজকে কোনো কথা বললে আমি পিটানি দিব। চুপচাপ বস, আমি খাইয়ে দিচ্ছি।
এই বলেই খাইয়ে দিতে লাগলো। আর তুর্য এইদিকে এক নয়নে মিসেস রাহেলার দিকে তাকিয়ে রইল ছলো ছলো চোখে।
ওর আগেকার দিনগুলোর কথা মনে পড়ে গেল। এভাবেই জোর করে খাওয়াতো ওর ফুলমা। মিসেস রাহেলাও যেন বহুদিন পর তার এই বাচ্চাটাকে পেয়ে প্রাণ ভরে খাওয়াতে পেরে খুব খুশি। মিসেস রাহেলা তার আঁচল দিয়ে চোখ মুছে বলল,
জানিস তো বাবা, তোকে একটা গল্প বলি। আমার একটা ছেলে ছিল, জানিস না, আমি ওকে পেটে ধরিনি, কিন্তু আমার আপন ছেলের থেকে কম ছিল না। সবসময় আমার পিছু পিছুই আঁচল ধরে ঘুরে বেড়াতো। তুই একটু আগে যে কথা বলছিস না, আমার ওই ছেলেটাও ওর মামু আর বাবার সাথে যখনই চিংড়ি মাছ ধরতো, কি যে খুশি হতো আমার ছেলেটা। বাটিতে করে এনে ছুটে আমার কাছে আসতো আর বলতো,
ফুলমা, চিংড়ির মালাই খাবো, একটু বানাই দাও তো। আমি রুদ্র আর রাহুল একসাথে খাবো।
আমি হেসেই পাগল হতাম চিংড়ির মালায়। আবার ভরদুপুরে আম গাছে উঠে প্রায় গেঞ্জিতে মুড়ে টক আম আনতো, তারপর লুকিয়ে লুকিয়ে দুপুরে সবাই ঘুম দিত, আমার রুমে এসে আমার কানে কানে বলতো,
একটু এদিকে আসো না, তোমার সাথে কিছু গোপন কথা আছে।
কি মিষ্টি করেই যে বলতো কথাটা। তারপর আমাকে টেনে নিয়ে রান্নাঘরে যেত আর বলতো,
আমাকে একটু টক ডাল করে দাও না, আমি ঢক ঢক করে খাবো একটু।
কোথায় যে হারিয়ে গিয়েছিল আমার এই মিষ্টি বাবুটা। তবে এখন মনে হয় কি জানিস, আমি মনে হয় আমার সেই মিষ্টি দুষ্টু ছেলেটাকে আবার খুঁজে পেয়েছি।
কথাগুলো বলতে গিয়ে অঝরে চোখের পানি পড়তে লাগলো মিসেস রাহেলার চোখ দিয়ে। তাও তুর্যকে খাইয়েই যাচ্ছে, আর তুর্যও বাধ্য ছেলের মতো ওর ফুলমার কথাগুলো শুনছে আর খাচ্ছে। কিন্তু শেষমেশ আর সহ্য করতে না পেরে ঢকঢক করে পানি খেয়ে নিয়ে বলল,
মামা, আমার খাওয়া হয়ে গেছে, আর খেতে পারছি না, আমি আসি কেমন?
কথাগুলো বলতে গিয়ে তুর্যর গলা আটকে আসছিল, মনে হচ্ছিল এখনই হয়তো কান্নায় ভেঙে পড়ল। এই বলেই তুর্য উঠে চলে গেল।
কি হলো এটা? মা কি সব জেনে গেছে যে ওই তুরাগ? কিন্তু আমি তো কিছু বলিনি।
এই কথাটা ভেবেই রুদ্র তুর্যর পিছু পিছু উঠে গেল। বড় মা, উনি তো চলে গেলেন।
সহ্য করতে পারেনি রে আমার ছেলেটা। আসলে ও আমাকে খুব ভালোবাসত যে। ওই বয়সে একটা শিশুর সাথে যা হয়েছে তা কি মানা যায় বল? আমার তোরা কতদিন পর ওকে আমি বুকে পেয়েছি, আর হারাতে দিব না।
আমি একটা কথা বলি বড় মা, এখন কিন্তু আমার রুদ্র ভাইয়ের উপর সন্দেহ হয়। আমার মনে হয় রুদ্র ভাই এখনো হিংসে করে তুর্যকে। রুদ্র ভাই কিন্তু আগে থেকেই জানতো উনি তুর্য, তোমাকে কিন্তু বলেনি।
আমারও যে এখন তাই মনে হচ্ছে রে। মনে হচ্ছে আমি আমার ছেলেকে ঠিক করতে পারিনি। শুধু এইটাই না, আমার আরও বেশি কিছু মনে হচ্ছে। আল্লাহর কাছে চাই আমার যে ধারণা যেন ভুল হয়, আমার নিজের ছেলে যেন এতটা নিচে না নামে।
আমিও তাই চাই বড় মা, কিন্তু সব কিছু যে রুদ্র ভাইয়ের বিরুদ্ধে যাচ্ছে। আর আজ সন্ধ্যার মধ্যেই আমি সব কিছু পরিষ্কার বুঝে যাব আশা করি।
আমিও যে চাই সবটা জানতে।
বড় মা শোনো, এখন কান্না করলে চলবে না। কাল ওনার জন্মদিন, আমি ওনাকে সারপ্রাইজ দিতে চাই। অনেক কষ্ট পেয়েছে উনি জীবনে, আর না। আর ওনার জীবনের সবচেয়ে বড় গিফট হবে আসল দোষীকে সামনে আনা, ওনাকে ওনার প্রাপ্য সম্মান ফিরিয়ে দেওয়া।
সত্যি তো, আমারও তো মাথায় ছিল না কালকে তো ওর জন্মদিন।
হ্যাঁ বড় মা, কালকে অবধি তুমি রুদ্র ভাইয়ের সামনে স্বাভাবিক থাকবে। আজকে সন্ধ্যার মধ্যেই সব জোগাড় করতে হবে। বড় মা, তুমি আমাকে রাহুলের ছবি বের করে দাও। তুমি রুমে যাও আর রাহুলের যে কোনো একটা ছবি বের করো, আর আমি ততক্ষণে আমার বান্ধবীকে কল দিয়ে ওই ছবিগুলোর রহস্য শুনে আসি, ঠিক আছে?
আচ্ছা রে, আমি এখন যাচ্ছি।
এই বলেই মিসেস রাহেলা রুমে চলে গেল। আর এদিকে শুভা লুকিয়ে বারান্দায় গিয়ে মিলাকে কল দিল।
কিরে মিলা, কিছু জানতে পেরেছিস?
হুম, অনেক কিছু। তুরাগ স্যারের সাথে অনেক বড় ষড়যন্ত্র করা হয়েছে রে। তুই যে ছবিগুলো দিয়েছিস ওগুলো সব এডিট করা।
বাহ, বেশ ভালো। তুই তাহলে এখন প্লিজ আরেকটা কাজ কর।
হ্যাঁ অবশ্যই, বল।
24 নম্বর ব্লক, জমশেরপুর, কুমিল্লা, এইটা আমার বাড়ির অ্যাড্রেস। তুই এখনই সেখানে যা। ওখানে আমাদের বাড়ির গেটের সামনে একটা সিসি ক্যামেরা আছে। আমাদের দারোয়ানকে আমার কথা বললেই উনি দেখাই দিবে। তুই ভিডিওটা একটাবার দেখ আর আমাকে জানা। আমাকে জানতে হবে ওই রাতে বাবার বাসায় উনি যাওয়ার আগে কে গিয়েছিল। পারলে ভিডিওটা আমার ফোনেই পাঠিয়ে দিস।
আচ্ছা, আমি এখনই যাচ্ছি।
আর শোন, তুই রিচাকে বল ফোন অন রাখতে, ওকেও দরকার পড়তে পারে।
হ্যাঁ বল। আচ্ছা রে।
এই বলেই মিলা ফোন রেখে দেয়।
আমি যদি খুব ভুল না হয় রুদ্র ভাই, ওটা তুমিই হবে। তুমি যখন মিথ্যা ছবি বানিয়ে আমার ভালোবাসার এত বড় ক্ষতি করতে চেয়েছো, ওটা তো কিছুই না। তোমার এই খেলা আমি শেষ করবই।
এই বলেই শুভা দ্রুত ফোনটা রেখে বড়মার রুমের দিকে যায়। নিজের রুমের বারান্দায় দাঁড়িয়ে নির্জনে চোখের পানি ফেলছে তুর্য। ও যে আজও ভুলতে পারেনি ছোটবেলার কথা, এখনও সেগুলো মনে করলে ওর বুক আঁতকে ওঠে। হঠাৎ করেই ওকে পেছন থেকে কেউ ডাকে।
কি রে সাইকো, কি করছিস এখানে একা দাঁড়িয়ে?
তুর্য পিছনে ঘুরে তাকাতেই দেখে রুদ্র।
এ কি, এ কি, the great Turag ওরফে তুর্য যে মৃত্যুকেও হার মানায়, তার চোখে জল।
এ কি, তুমি এখানে?
কেন আমাকে বলছি একদম এক্সপেক্ট করিসনি? হয় হয়, মানুষ যে এক্সপেক্ট করে না তেমনটা হয়ে যায়। এই যেমন তুই যেমন এক্সপেক্ট করেছিস, জোর করেই হোক আর ভালোবাসাই ভুলেই হোক শোভাকে ধরে রাখবে, কিন্তু সেই শোভা তোকে ডিভোর্স দিতে যাচ্ছে।
রুদ্রের মুখে এমন কথা শুনে তুর্য নিজের রাগকে কন্ট্রোল করতে পারল না।
রুদ্রর কলার চেপে ধরে বলল,
মাইন্ড your language রুদ্র, অনেক টলারেট করেছি তোকে। ভাবিস না যে তুই শুধু ফুলমার ছেলে বলে তোর সাথে কিছু করব না। আমার আর শুভার মধ্যে কখনো আসবি না। আমি আমার শুভাকে খুব ভালোভাবে চিনি, বুঝেছিস?
হা হা হা, ভুল চিনিস রে, ভুল চিনিস। তোর কি মনে হয় আমি প্রমাণ ছাড়া কথা বলছি? তোর বাসায় তো সিসি ক্যামেরা আছে, তোর ফোনটা বের করে তারপর আমার রুমের ভিডিওটা দেখ, তারপর না হয় কলারটা ধরিস।
আর যদি দেখি তুই কোনোরকমভাবে মিথ্যা বলেছিস, তাহলে কিন্তু তোকে কোনোভাবেই ছেড়ে দেব না, মনে রাখিস।
ঠিক আছে, দেখা যাবে, আগে ভিডিওটা দেখো।
তুর্য জলদি নিজের ফোন বের করলো। তারপর রুদ্রের রুমের আজকের সকালের রেকর্ডিংটা দেখতে লাগলো। আর যা দেখলো তাতে তুর্য একদম স্তব্ধ হয়ে গেল। তুর্য দেখলো শুভা সত্যিই রুদ্রের সাথে ডিভোর্সের কথা বলছে। তুর্য যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। তাহলে কি এই কয়দিন শুভার ওই ভালোবাসাগুলো সত্যি ছিল না? কিন্তু তুর্য যে ওর চোখে নিজের জন্য ভালোবাসা দেখেছে।
কী রে, কী ভাবছিস? খুব অবাক হয়ে গেছিস না? মনে হচ্ছে সব কিছু উলট পালট হয়ে যাচ্ছে। হওয়ারই কথা, যাকে এত ভালোবাসিস সে যদি এমন করে। আচ্ছা তুই কেন অবাক হচ্ছিস বলতো? যে মেয়ে তোকে মেরে ফেলার প্ল্যান করে, আবার সাথে যে তোকে ভালোবাসবে, এটাই তো তোর ভুল। শোন, কাঁদিস না বুঝলি, তোর এই ভাই যে তোকে কষ্ট পেতে দেখলে খুব কষ্ট পাবে। তুই ভিখারি হয়ে আজীবন আমার থেকে সব কেড়ে নিছিস, কিন্তু এবার তুই আমার কাছে হেরে গেছিস। ভালোবাসার জন্য প্রাণ অব্দি দিতে বসলি, তাও ও তোকে বুঝলো না। আহারে, শোভাকে তুই আমার বিরুদ্ধে খাড়া করবি। <laughs> শোন, শোভাকে তুই ছোটবেলায় পাসনি, এখনও পাবি না। ভাই আমি আসি, কেমন?
এই বলেই শীষ বাজাতে বাজাতে চলে গেল রুদ্র। আর এদিকে সত্যি তুর্যর বুকটা ফেটে যাচ্ছে, সব উলট পালট হয়ে যাচ্ছে। তুর্য ফোনটা হাতে নিয়েই ধপ করে ফ্লোরে বসে পড়ে আর চিৎকার দিয়ে বলে,
শুভা, আর কত কাঁদাবে, কত?